Jalsuka থেকে patari মেইন রোড, এটা মূলত একটা বন্যা বাঁধ এবং এর পাশ দিয়ে বাম পাশে যে গাছগুলো দেখছেন সেগুলোই হচ্ছে মূলত নদী। তো আজকে দেখাবো আপনাদের jalsuka থেকে patari যাওয়ার এই মেইন রোডটা। বেশ কিছুদিন আগে আপনাদের দেখেছিলাম যখন সবুজ ঢাকা মাঠ ছিল, ফসলে ভরা মাঠ। তবে এখন যদিও আংশিক কিছু ফসল রয়েছে শীতকালীন, তবে বেশিরভাগ এলাকা এখন ফাঁকা। নতুন করে ফসল হবে, তখন সবুজে ছেয়ে যাবে, তখন দৃশ্যটা আরও পাল্টে যাবে, সুন্দর দেখাবে। বাম পাশে যে দূর যে গাছগুলো দেখছেন, মূলত এই গাছের এই পাশ দিয়েই পুনর্ভবা নদী, অর্থাৎ সীমান্তবর্তী যে সীমান্ত নদী পুনর্ভবা নদী, সেটাই বয়ে গিয়েছে। আর এই পারে এই অংশটা হচ্ছে bangladesh. আর এই রাস্তাটা হচ্ছে একই সাথে বন্যাবাদ এবং সীমান্তের প্রধান সড়ক। যদিও এ যাবৎকালের কখনও রাস্তা তৈরি হয়নি, তবে সাম্প্রতিক গত বছর এই রাস্তাটি তৈরি হয়েছে, যার কারণে এলাকার ভাগ্যটা খুলে যায়। যাই হোক, এতদিন মানুষ কত কষ্ট করে এলাকার জীবন ধারণ করতে হয়েছে শুধুমাত্র এলাকার মানুষই জানে। তবে এই সাপাহার উপজেলার এই সীমান্তবর্তী এবং বেশ কিছু পশ্চিম এলাকার অনেক গ্রাম এখনও পাকা হয়নি, যারা দুর্বিষহ জীবনযাপন করে যখন বর্ষাকাল আসে। তো আমাদের এলাকার মানুষের ভাগ্য খুলে গেছে। এখন আমি jalsuka থেকে patari গ্রামের এই ফাঁকা জায়গাটার দৃশ্য দেখাচ্ছি। এই এলাকায় বেশ কিছু আমের বাগান রয়েছে যদিও, তবে অনেক এলাকা হচ্ছে ফাঁকা, যেগুলো হচ্ছে ফসলের শুধু ধান চাষ হয়। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি patari গ্রামে পৌঁছে গেছি এবং পরবর্তী ভিডিও থাকবে patari গ্রাম এবং আশপাশের বেশ কিছু এলাকা নিয়ে। আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে সেটি কমেন্টে জানান, আপনার সেই পছন্দের গ্রামটি দেখার চেষ্টা করব। আর আপনার এই ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন, আর ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকুন। Thank you so much for watching.